হ্যালো এনিমি লাভার, স্বাগত আপনার কবি এনিমি চ্যানেলে, যেখানে আজকে আমরা দেখব ম্যারিড উইমেন লিপসের সাত নাম্বার পর্ব। তো চলুন বেশি দেরি না করে এপিসোডটি শুরু করা যাক। এপিসোডের শুরুতেই সুয়োশি বলে যে আমি তৃতীয় বর্ষের একজন কলেজ ছাত্র, কিন্তু আমি জানি না কোন কারণে আমি অন্য জগতে টেলিপোর্ট হয়ে গেলাম, মানে এখানে এসে বললাম। এরপর সে বলতে থাকে যে আমি দোকান থেকে অনেকগুলো ড্রিঙ্কস কিনে বাড়ির দিকে যাচ্ছিলাম, কিন্তু তখনই হঠাৎ আমি একটা ডাকের সঙ্গে দেখা খাই। আর এরপর যখন আমার চোখ খোলে তখন আমি এই অন্য জগতে টেলিপোর্ট হয়ে গেলাম। আর এটা আমি বুঝতে পারলাম যখন আমি এখানে অনেক অদ্ভুত ধরনের পানি দেখলাম। আর এখন আমার মনে হচ্ছে যে আমাকে এখানে আমার জীবন কাটাতে হবে। এরপর সে নিজের স্ট্যাটাস পরীক্ষা করতে থাকে এবং নিজের স্ট্যাটাস দেখে বেশ অবাক হয়। আর সে ভাবে যে আমি কি এতে কোনো চিট ব্যবহার করতে পারি। এরপর তখনই সে নিজের শক্তিকে সামান করতে থাকে, মানে একরকমভাবে ব্যবহার করে দেখতে থাকে। আর আক্ষরিক অর্থেই তার শক্তি দিয়ে তার হাতে একটা ড্রিঙ্কের বোতল চলে আসে। আর সে ভাবতে থাকে যে এটাই কি আমার এক ধরনের চিট কোড। আর ছেলেটাও একরকমভাবে বেশ অবাক হয়ে গিয়েছিল। এরপর সে ড্রিঙ্কটা পান করে ওখানে ঘুমিয়ে পড়ে। তখনই হঠাৎ সে একটি মেয়ে চিৎকার শুনতে পায়। সে সেই আওয়াজটা অনুসরণ করে দ্রুত দ্রুত থাকে। এরপর তখনই আমাদেরকে একটি মেয়েকে দেখানো হয়, আর সে সালামের মধ্যে আটকে ছিল এবং সুয়োশি ভাবছিল যে সত্যি বলতে মেয়েটাকে তো দেখতে বেশ অসাধারণ লাগছে। আর সে বলে যে তুমি চিন্তা করো না, আমি তোমাকে বাঁচিয়ে নেব। মেয়েটি বলে যে তোমার এর থেকে দূরে থাকা প্রয়োজন। পরের দৃশ্যে সুয়োশিকে আবারও সে ঘুমন্ত অবস্থায় দেখা যায়, মানে সে একরকম ভাবে গেমের মধ্যে মরে গিয়েছিল। আর এরপর আবার মেয়েটি চিৎকার আওয়াজ শোনা যায় এবং সুয়োশি ভাবে যে ভাই এটা তো সত্যি একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন ছিল। তখনই তার কাছে সেভ পয়েন্টের নোটিফিকেশন আসে। সে ভাবতে থাকে যে এবার আমি ওখানে যাব না, মানে আমি ওকে উপকার করব। কিন্তু তখনই তার মেয়েটির চেহারা মনে পড়ে যায় আর সে বলে যে না, আমি উপকার করতে পারবো না। এরপর সে আবার সাহায্য করার জন্য যায় আর আবার তাকে সে শুরুর জায়গাতে দেখানো হয়। আর আক্ষরিক অর্থেই এরপর সে আবারও সাহায্য করার জন্য যায়। শেষ পর্যন্ত সে পেরেছে, মানে সে জেলেগুলোকে হারিয়ে দিয়েছিল। আর ছেলেটাও বেশ খুশি হয়। এরপর দুজনে একসাথে আগুনের পাশে বসে ড্রিঙ্কস করতে থাকে। আর তখনই সুয়োশি বলে যে এই মেয়েটির নাম সিম্পেস আর সে এল কিংডমের রাজকুমারী। এরপর সুয়োশি বারবার ওই মেয়েটির দিকে তাকিয়ে যাচ্ছিল। তখনই সিম্পেস বলে যে শেষ পর্যন্ত তুমি আমার দিকে কি দেখছো? আর সুয়োশি ক্ষমা চাইতে থাকে যে আমাকে মাফ করো, এমনিই দেখছিলাম। আর সে বলতে থাকে যে আমার মনে হয় আপনি মানুষ, আর এমনি দেখতে গেলে আপনার কার্যকলাপ তখন বেশ অদ্ভুত ছিল, কিন্তু তবুও আমি একবার আপনার প্রশংসা করতে পারি। আর সে বলতে থাকে যে তুমি সত্যি খুব সাহসী, তুমি এত দুর্বল হওয়া সত্ত্বেও তুমি দানবদের কত ভালোভাবে হারালে, তুমি এতবার হেরে গিয়েছ কিন্তু তারপরও তুমি নিজে চিন্তা করনি আর বারবার আমাকে বাঁচানোর জন্য আসতে থাকলে। আর সত্যি বলতেই এই ব্যাপারটা আমাকে বেশ প্রভাবিত করেছে। আর সে বলতে থাকে যে এর বদলে আমি তোমাকে কিছু প্রতিদান দিতে চাই, কিন্তু সত্যি বলতে এখন আমার কাছে এমন কিছু নেই যা আমি তোমাকে দিতে পারবো, কেবলমাত্র নিজেকে ছাড়া। আমি তোমাকে কেবল নিজেকেই দিতে পারি। আর এটা শুনে সুয়োশি বেশ অবাক হয় আর সে বলতে থাকে যে আমি চাই তুমি আমাকে গ্রহণ করো। এরপর দুজনে অবশেষে একে অপরকে কিস করে, আর কিস করার পর অবশেষে তাদের যে কার্যকলাপ সেটা একরকম ভাবে শুরু হয়ে যায়। আর সুয়োশি সে সময় বলে যে তুমি নিজের মুখে মাস্ক কেন পরেছ? আর সিম্পেস বলে যে আমি শুধু এখানে তোমাকে আমার প্রতিদান দেওয়ার চেষ্টা করছি, না হলে আমার স্বামী ছাড়া আর কেউ আমাকে এসব করতে দেখতে পারে না। আর এটা শুনে ছেলেটা আরো বেশি উত্তেজিত হয়ে যায়। তখনই সুয়োশি তাকে মুখ ধোয়ার জন্য ডিং দেয়, মানে ভাই ড্রিঙ্কস পান করার জন্য দেয়। এরপর সে নিজের দ্বিতীয় লেভেলে পৌঁছে যায়। আর সেখানে সিম্পেস বলতে থাকে যে সত্যি বলতে তুমি আমার স্বামীর তুলনায় কিছুই নাও। আর এই কথা শুনে সুয়োশির একটু খারাপ লাগে। আর এরপর সে আরো ভয়ঙ্করভাবে করতে থাকে আর সে বলতে থাকে যে আমাকে ক্ষমা করো, মানে আমি এতক্ষণ তোমাকে যা যা বলেছিলাম সব মিথ্যে ছিল। সেখানে মেয়েটির খুব ভালো লাগছিল। এরপর সিম্পেস বলতে থাকে যে সত্যি বলতে তুমি বেশ অসাধারণ। আর সে বলতে থাকে যে তুমি আমার কান কেন চাটলে? আর সুয়োশি এর জন্য অনেক ক্ষমা চাইতে থাকে। আর সে বলে যে সত্যি বলতে ওগুলো আমার কাছে বেশ সুন্দর লাগছিল। এরপর সুয়োশি বলতে থাকে যে যখন আমাকে এখানে প্রথমবার পাঠানো হয়েছিল তখন আমি একদমই বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু এখন আমি এই ব্যাপারটা উপলব্ধি করছি যে এ জীবনটাও দেখতে গেলে এতটাও খারাপ নয়। সুয়োশি বলে যে এখন আমার মনে হচ্ছে ড্রিঙ্কের নেশা হতে শুরু করেছে। তখনই তার চোখ খোলে আর সে নিজের ঘরে থাকে। আর সে ভাবতে থাকে যে শেষ পর্যন্ত কি হলো। এরপর সে কিছুক্ষণ ভাবে আর তখনই তার মনে হয় যে হয়তো এগুলো সবই আমার একটা স্বপ্ন ছিল, যা কিছু আমরা এই বছরে দেখলাম তা সুয়োশি স্বপ্ন ছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক এবং subscribe করে রাখুন। আর পরবর্তী পার্টটা আমি তাড়াতাড়ি নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত বিদায়।